হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। সেদিন চৈত্রমাস উপন্যাসের চোদ্দতম পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। অসুবিধা নেই, আমি বসি, আমার কাজকর্ম তো কিছু নেই, এখানে বসে থাকাও যা, নিজের বাড়িতে বসে থাকাও তা। চা বানা, এক কাপ চা খাই, রং চা। পত্রিকায় পড়েছি রং চা হার্টের জন্য ভালো। মীরা লজ্জিত ভঙ্গিতে বলল, চা আরেকদিন খেও মামা, আমি এখন শাশুড়িকে দেখতে যাব, শুনেছি ওনার শরীর খারাপ করেছে, এত রাতে যাবে কিভাবে? মামা আমি ব্যবস্থা করব, তোমাকে চিন্তা করতে হবে না, আমি পৌঁছে দিয়ে যাই। মামা কোনো দরকার নেই। মঞ্জু নিতান্তই অনিচ্ছার সঙ্গে উঠলেন। মীরার মনে হলো তার মাথা থেকে বিরাট বোঝা নেমে গেছে। বেশ কিছুদিন থেকেই শফিকের মেজাজ খারাপ যাচ্ছে, তুচ্ছ বিষয় নিয়ে ঝগড়া করছে। নতুন ঝগড়া শুরু করার মতো সুযোগ তৈরি করা ঠিক হবে না। মঞ্জু মামা এসেছিল এই ব্যাপারটা তাকে না জানালেই হবে। ছোট্ট সমস্যা একটা আছে নিশো, সে কথায় কথায় বলে দিতে পারে। সে কি নিশোকে মঞ্জু মামার বিষয়ে কিছু বলতে নিষেধ করবে? তাকে নিষেধ করা মানে মনে করিয়ে দেওয়া। এমনিতে হয়তো কিছু বলবে না, নিষেধ করা হলেই বলবে। মীরা নিশোর জামা বদলাতে গেল। নিশো বলল, আমরা কি কোনোখানে যাচ্ছি? মীরা বলল, হ্যাঁ যাচ্ছি। কোথায় যাচ্ছি মা? দাদিমাকে দেখতে। প্রথম দাদিমাকে দেখতে যাব, সেখান থেকে যাব চাইনিজ রেস্টুরেন্টে। আর তোমার বাবা আজ আমাদের বাইরে খাওয়াবে। কেন? আমরা অনেকদিন বাইরে খাই না তো এই জন্য। মা, আমরা কি অনেক বড়লোক হয়ে গেছি? হ্যাঁ হয়েছি। তাহলে আমাদের বাসায় ফ্রিজ নেই কেন? ফ্রিজের ব্যবস্থা হবে, সামনের মাসেই হবে। মা একটা কথা মন দিয়ে শোন, আজ যে মঞ্জু মামা আমাদের বাসায় এসেছিলেন এটা বাবাকে বলবে না। বলবো না কেন? আমি নিষেধ করেছি এই জন্য বলবে না। ছোট মেয়েদের মার কথা শুনতে হয়। আচ্ছা বলবো না, প্রমিস প্রমিস। বাবা কখন আসবে মা? এক্ষুনি চলে আসবে। এক্ষুনি মানে কখন? উফ মা, তুমি এত কথা বলো কেন? গাড়ি চড়ে নিশো খুবই উত্তেজিত। সে চোখ বড় বড় করে বলল, বাবা এটা কি আমাদের নিজের গাড়ি? মীরা বলল, এটা তোমার বাবার অফিসের গাড়ি। নিশো বলল, এখন থেকে কি এই গাড়িতেই আমাদের সঙ্গে থাকবে? মীরা বলল, আমাদের সঙ্গেই তো থাকে। মীরা স্কুলে যাওয়ার সময় থাকে না কেন? স্কুলে আমি রিক্সা করে যাই কেন? তোমার স্কুলে যাওয়ার সময় তো গাড়ির দরকার নেই, যখন প্রয়োজন হবে তখন গাড়ি পাবে। কখন প্রয়োজন হবে? এই যেমন আজ প্রয়োজন হয়েছে, আমরা তোমার দাদুমণির বাসায় বেড়াতে যাচ্ছি, সেখান থেকে একটা চাইনিজ রেস্টুরেন্টে যাব। আমি কিন্তু স্যুপ খাবো না। বেশ তো, খাবে না, যেটা তোমার খেতে ইচ্ছা করবে খাবে। নিশো তার বাবার দিকে ঝুঁকে এসে বলল, আমরা কি অনেক বড়লোক হয়ে গেছি বাবা? শফিক জবাব দেওয়ার আগেই মীরা বলল, এত কথা বলবে না তোমার, গাড়িতে এত কথা বলতে নেই। গাড়িতে এত কথা বললে কি হয়? মীরা বলল, এসি গাড়ি, দরজা জানলা বন্ধ, কথা বললে কথা কানে বেশি শোনা যায়।
মাথা ধরে। আমার তো মাথা ধরেনি, আমাদের ধরেছে, আমার ধরেছে, তোমার বাবার ধরেছে। আচ্ছা, তাহলে আর কথা বলবো না। নিশা চুপ করে গেল। শফিক বলল, তোমার মেয়ে তো কথা কুমারী হয়ে গেছে, সুন্দর গুছিয়ে কথা বলা শিখেছে। মীরা বলল, গুছিয়ে কথা বলার জন্য ও যে সিনেমার অফার পেয়েছে সেটা তো তোমাকে বলা হয়নি। শফিক বলল, সিনেমায় অফার পেয়েছে মানে কি? আমরা গার্জিয়ানরা তো সবাই স্কুলের বাইরে অপেক্ষা করি। একজন গার্জিয়ান গত সোমবার আমাকে বললেন, আপনার মেয়ে দেখতে খুবই সুন্দর, কুটকুট করে কথা বলে, ওকে সিনেমায় দেবেন? ওই ভদ্রমহিলার ভাই ফিল্ম মেকার, তিনি একটা ছবি বানাচ্ছেন, ছবির নাম ঝরা বকুল। তিনি একজন শিশু শিল্পী খুঁজছেন, যে ঝরা বকুলের নায়িকার বোন, নায়িকার সঙ্গে তার একটা গান আছে। তুমি কি বলেছ? বলাবলির কি আছে, আমার মেয়ে সিনেমা করবে নাকি? শফিক হালকা গলায় বলল, শুনে তো আমার কাছে ইন্টারেস্টিং লাগছে। তুমি কি চাও মেয়ে সিনেমা করুক? তুমি চাইলে আমি ওনার সঙ্গে আলাপ করতে পারি। শফিক জবাব দিল না। নিশোর মার পাশে জানালার দিকে তাকিয়ে বসেছিল। সেখান থেকে উঠে এসে বাবার কোলে বসল। মীরা বলল, আজ আমার খাটনি অনেক বাঁচল। শফিক বলল, খাটনি বাঁচল মানে কি? সেজেগুজে বের হয়েছি, তোমার জন্য নিশিরাতে সাজতে বসতে হবে না। শফিক বলল, সাজতে ভালো লাগে না। তোমার তো ধারণা সব মেয়ে সাজতে পছন্দ করে। মীরা বলল, আমিও সাজতে পছন্দ করি, কিন্তু একটা বিশেষ কারণে সাজছি ভাবতে ভালো লাগে না। আচ্ছা, আর সাজতে বলবো না। মীরা বলল, আমার অভ্যাস হয়ে গেছে, তুমি না বললেও আমি সাজবো। নিশো বলল, মা, তুমি আমাকে কথা বলতে নিষেধ করেছ, আমি কথা বলা বন্ধ করেছি, তুমি কিন্তু কথা বলেই যাচ্ছ, এটা কি ঠিক হচ্ছে? মীরা বলল, এটা ঠিক হচ্ছে না, আমরা আর কথা বলবো না। চাইনিজ রেস্টুরেন্টে তো কথা বলতে কোনো সমস্যা নেই, তাই না মা? না, সেখানে কোনো সমস্যা নেই। আমি কিন্তু স্যুপ খাবো না মা। একবার তো বলেছ স্যুপ খাবে না, বারবার বলার দরকার নেই, আমার মনে আছে। শফিক বলল, প্রচণ্ড খিদে লেগেছে, আজ আর মাকে দেখতে যাবার দরকার নেই, চলো সরাসরি রেস্টুরেন্টে যাই। মীরা বলল, তুমি যা বলবে তাই হবে, তবে মাকে দেখতে গেলে মা খুশি হতেন। শফিক ছয় মাস পর এই প্রথম সবাইকে নিয়ে রেস্টুরেন্টে খেতে এসেছে। প্রতিজ্ঞা করেই এসেছে সে হাসি খুশি থাকবে, উঁচু গলায় কথা বলবে না, মেজাজ থাকবে পুরো কন্ট্রোলে। এই প্রতিজ্ঞার পেছনের কারণ হলো, যতবারই সে রেস্টুরেন্টে খেতে এসেছে মীরার সঙ্গে কোনো একটা ঝামেলা হয়েছে। মীরা মাঝপথে খাওয়া বন্ধ করে দিয়েছে। আজ তার জন্মদিন উপলক্ষে খাওয়া, এতে কোনো ঝামেলা হওয়া উচিত না। শফিককে অনেক সাবধান থাকতে হবে। আজ মনে হয় ঝামেলা হবে। আজকে সমস্যা শুরু করেছে নিশো। সে বলেছিল স্যুপ খাবে না, এখন সে এক বাটি স্যুপ নিয়েছে। স্যুপ নিয়ে নাড়াচাড়া করছে, মুখে দিচ্ছে না। শফিক এবং মীরার স্যুপের বাটি শেষ হয়েছে। শফিক যথেষ্ট পরিমাণে ক্ষুধার্ত, খাবার ঠান্ডা হচ্ছে, কিন্তু সে কিছু মুখে দিতে পারছে না, কারণ নিশো ঘোষণা করেছে তাকে বাদ দিয়ে কেউ অন্য কিছু খেতে পারবে না। সে যখন স্যুপ শেষ করে রাইস নেবে তখন অন্যরা নেবে, তার আগে না। শফিকের মেজাজ যথেষ্ট খারাপ হয়েছে, সে কিছু বলছে না। একটা সিগারেট ধরালে কিছু সময় পার করা যেত। সিগারেট ধরানো যাচ্ছে না, তারা বসেছে নো স্মোকিং জোনে। শফিক যখন ঠিক করলো বারান্দায় গিয়ে সিগারেট টেনে আসবে, তখন তার পকেটের মোবাইলটা বেজে উঠল। মবিনুর রহমান টেলিফোন করেছেন। শফিক বলল, স্যার আসসালামু আলাইকুম, আজ সারাদিন তোমার দেখা পাইনি, কী ব্যাপার বলো তো? স্যার আমি নারায়ণগঞ্জ গেছিলাম। কেন? লায়লা ম্যাডাম আমাকে যেতে বলেছিলেন, ওনার কাছে আমার মোবাইল নাম্বার দিয়ে এসেছিলাম, উনি টেলিফোন করেছিলেন। বাবুল, কয়টা বাজে বলো তো? স্যার নয়টা চল্লিশ বাজে। রাত তাহলে বেশি হয়নি, আমি ভেবেছিলাম দশটা সাড়ে দশটা বাজে। স্যার নয়টা চল্লিশ বাজে। তাহলে একটা কাজ করো, চলে আসো। জি আচ্ছা স্যার। কতক্ষণে আসতে পারবে? স্যার আমি খেতে বসেছি, খাওয়া শেষ করেই চলে আসবো। শফিক টেলিফোন পকেটে রাখতে চাপা গলায় বলল, বুড়া কার্টুন। নিশো কৌতূহলে বাবার দিকে তাকালো, কিছু বলল না। মীরা বলল, তোমার স্যার টেলিফোন করেছেন? শফিক থমথমে গলায় বলল, হুঁ। যেতে বলেছেন? হুঁ। কেন? তোমার জানার দরকার কি? এত কৌতূহল কেন? ওনাকে গালাগালি করছিলে কেন? বাচ্চাদের সামনে গালাগালি করা ঠিক না, বাচ্চারা এইসব দেখে শিখবে। কার্টুনটাকে কার্টুন বলবো না তো কি বলবো, দুলাভাই বলে কোলে বসিয়ে রাখবো? এই সব কি? এই ধরনের কথা কি তোমার মুখে মানায়? ছি ছি করবেন। একটা স্পাইনলেস জেলিফিশ সারাক্ষণ মাথা দুলাচ্ছে, থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দিতে পারলে। মীরা সহজ গলায় বলল, তুমি ওনাকে একেবারেই পছন্দ করো না। কেন করো না সেটা তুমি জানো। ওনার প্রচুর আছে, তোমার কিছুই নেই। এই হীনমন্যতা থেকে তো অপছন্দটা এসেছে। আমার কাছে কিন্তু মানুষটাকে যথেষ্ট ইন্টারেস্টিং মনে হচ্ছে। শফিক বলল, ইন্টারেস্টিং মনে হচ্ছে কেন? তুমি তাকে দেখেছো নাকি তার সঙ্গে কথা বলেছ? তাকে আমি দেখিনি, কথাও বলিনি, যা শোনার তোমার কাছে শুনেছি। আমার কাছে শুনেই তোমার ধারণা হয়ে গেল উনি খুবই ইন্টারেস্টিং ক্যারেক্টার। কি এমন আমি বলেছি? মীরা বলল, রেগে যাচ্ছ কেন? এসো ঠান্ডা মাথায় কথা বলি, রেগে যাবার মতো কিছু হয়নি। শফিক বলল, ঠিক আছে রাখছি না, ঠান্ডা মাথায় কথা বলছি। আমাকে এক্সপ্লেইন করে কি তোমার ধারণা হলো ওই বুড়ো ইঁদুর মারাত্মক ইন্টারেস্টিং ক্যারেক্টার? তোমাকে প্রমাণ করতে হবে। মীরা নরম গলায় বলল, যারা প্রচুর অর্থ উপার্জন করে তারা কখনো অর্থ উপার্জন বন্ধ করতে পারে না, কখনো অবসর নিতে পারে না। অথচ এই মানুষটা একটা পর্যায়ে এসে অর্থ উপার্জন বন্ধ করেছেন, অবসর জীবনযাপন করছেন। তার মাত্র কয়েক ঘন্টার জন্য বিয়ে হয়েছিল, সেই স্ত্রীকে তিনি ভুলে যাননি। মাঝে মাঝে ঝুড়ি ভর্তি আম পাঠান। আমি কি ভুল বলছি? ভুল বলছো না, সবই শুদ্ধ বলছো। সমস্যা হচ্ছে বেশি শুদ্ধ বলছো। তুমি মানুষটাকে গোড়া থেকেই অপছন্দ করো বলে উনি যাই করেন তোমার কাছে খারাপ লাগে। আম তোমার জায়গায় আমি হলে কি করতাম জানো? আমি মানুষটাকে বোঝার চেষ্টা করতাম। শফিক কঠিন গলায় বলল, এক কাজ করি, আমি চাকরি ছেড়ে দিই, তুমি চাকরিটা নাও। বুড়োটাকে বোঝার চেষ্টা করো, বুড়ো আমার মতো হবে না।
তোমাকে রাতে সাজতে বলবে না, বিনা সাজেই বিছানায় নিয়ে যাবে। পাশাপাশি ঘুমোলে তাকে বুঝতে অনেক সুবিধা হবে, দ্রুত বুঝে ফেলতে পারবে। তারপর একটা বইও লিখে ফেলতে পারবে, মবিনুর রহমানের সঙ্গে সাত রাত। মীরা চুপ করে গেল। তার চোখে পানি এসে যাচ্ছে। এখন তার প্রধান চেষ্টা চোখের পানি আটকানো। নিশো বলল, বাবা, তোমাদের ঝগড়া কি শেষ হয়েছে? ঝগড়া শেষ হলে এসো, আমরা খাওয়া শুরু করি। আমি এই স্যুপ খাবো না। শফিক ঠিক মতোই খেলো, মীরা খেতে পারল না। চামচ দিয়ে সে শুধু খাবার নাড়াচাড়া করলো। শফিক বলল, খেতে না চাইলে খাবে না। চামচ নিয়ে টুংটাং জল তরঙ্গ বাজানোর কিছু নেই। মীরা প্লেটে চামচ রেখে চোখ মুছল। সে মোটামুটি নিশ্চিত ছিল আজ কোনো ঝগড়া হবে না, সময়টা আনন্দে কাটবে। সুন্দর উৎসবের কি অদ্ভুত সমাপ্তি। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামী পর্ব আপনাদের জন্য কাল নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। শুভরাত্রি।